রেডি?
তুমি কি ব্যাপার, তুমি কিছু করোনি?
বেটার। সাজানোটা দারুণ হয়েছে।
হ্যাঁ সত্যি ভালো লাগে। Morning guys, welcome back to my channel and welcome back to an another vlog. এখন বাজছে সকাল এগারোটা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকাল আর সকাল সকাল ব্লগিং স্টার্ট করছি না, বুটুকে স্কুলে পাঠাইনি, রিয়ার বিয়ে সবেমাত্র মিটেছে, আজকে রিয়ার বৌভাত, তো আজকে রিসেপশন আছে, তা সেখানে নিমন্ত্রণ রয়েছে। মিস্টার বিশ্বাস যাবে আবার রিয়ার জন্য ফুল নিয়ে আসতে। তো সকালবেলা মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। আচ্ছা, সবার বেশি কথা বলার আগে সবার আগে বলো তোমরা গরমে কেমন আছো? যে পরিমাণ গরম পড়েছে, আর রিয়ার বিয়ের দিন এত বেশি গরম ছিল যে কল্পনা করা যায় না। আজকেও গরম আছে, আমরা বাইরে খুব একটা বেরোই না বলে বুঝতে পারছি না আলটিমেটলি গরমটা কিরকম। মানে এত পরিমাণ গরম বুঝতে পারছি না গরমটা কবে কমবে। মানে একটু বৃষ্টি হলে তাও একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়া যায়, কিন্তু সেটা তো আলটিমেটলি হচ্ছে না। আর বুটু তার মধ্যে কি করছে, পাপাকে পেয়েই খালি বাইরে চলো, বুটু তো এমনিই বাইরে চলো বাইরে চলো করতে থাকে, আর এই গরমের মধ্যেও বাইরে চলো। এখন গেছে বাইরে, দোকানে গেছে, ছাতা টাতা নিয়ে গেছে। ওকে যতই মানা করি যে যাস না গরমে, ঘরের মধ্যে থাক, কোনো মতেই থাকবে না। মানে কি বলবো, কিছু বলার নেই আর কি। এখন আমি একটু ঘরটা পোছা লাগাবো। রিয়া আজকে আসবে আমাদের বাড়িতে সাজতে, মানে রিয়া শ্বশুরবাড়ি আমাদের বাড়ির পাশাপাশি, মানে রিয়া ওদের বাড়ির থেকে একটু আমাদের বাড়ির সামনাসামনি চলে এসছে এবার। তো রিয়া দুপুরবেলা আসবে, এখানেই সাজবেও, মানে ওর মেকআপ আর্টিস্টকে বলে দিয়েছে আমাদের বাড়িতে এসেই ও সাজবে আর কি। তো মোটামুটি ঘরদোরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে রাখি। ঘরটা পোছা লাগেনি, ঘর ঝাঁটা দেওয়া হয়ে গেছে, ঘরটা পোছা লাগেনি, বিছানাটার অবস্থা এইরকম হয়ে রয়েছে, বিছানাটাও পরিষ্কার করতে হবে। দেখো ওদিকে ব্যাগ, জামা কাপড় ইত্যাদি ইত্যাদি সব চারিদিকে পড়ে রয়েছে। তো কাজগুলো করা কমপ্লিট করি। নিজে নড়তে পারে না, আবার এখানে ঘর পোছা লাগাতে এসছে। দাও ঘর পোছা লাগাচ্ছে। ওরম করে কেউ ঘর পোছা লাগায়? হ্যাঁ রে, নড়তে পারছিস না, আবার ঘর পোছা লাগাচ্ছিস। পারিস তুই ঘর পোছা লাগাতে? হ্যাঁ তুমি সব পারো। দে আমার কাছে দে, তাড়াতাড়ি দে, দে মা, তাড়াতাড়ি কাজগুলো করে নি, চান করতে হবে না, সাড়ে এগারোটা বাজে।
না। আসবে কি আজকে?
কি তুই জানিস না কে আসবে?
আসবে কি আজকে?
কে আসবে বল?
তাই না।
জানিস না?
না।
দেখিস শুনি কে আসবে দুপুরবেলা।
এখন কি আসবে?
এখন কেউ আসবে না, দুপুরবেলা আসবে, আড়াইটে তিনটের সময় আসবে।
কে?
বল দেখি কে, তুই বল দেখি কে।
তাই না।
দে বাবা দে, আর করে না, দে।
আমি
দাও বাবা, দাও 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 দাও।
এখানে চান করা হয়ে গেছে, এখন ওদের ডাক্তারি খেলা হচ্ছে। কি হচ্ছে বুটু ওটা? দাদার পা থেকে নিয়ে কি রাখছিস ওখানে? হ্যাঁ ধুলো।
আমার পায়ে সাপ, আমার পায়ে সাপ কামড়ে দিয়েছে।
এইসব কি খেলা তোমাদের?
মানে মিচি হ্যাঁ, পায়ে একটা একটা জিনিস কামড়েছে, ওটা লেগেছে।
লেগেছে, পায়ে লেগেছে।
এবার মিষ্টি আমাকে ওটা দিয়ে ঠিক করে দিচ্ছে, অপারেশন করছে। আর আমি কাঁদছিলাম বলে
আচ্ছা, এরপর ইনজেকশন দিতে হবে বুটু?
না না।
তাহলে কি করতে হবে?
ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে।
পরিষ্কার হচ্ছে?
আর আমি আমি কাঁদছিলাম বলে আমাকে এটা দিয়েছে।
কাজলি বলে এটা দিয়েছে?
হুম, মিচি মিচি।
নাও, ভাই বোনের এখন খেলা হচ্ছে, খেলা করো। ভাত নিয়ে আসি তাহলে, ভাত খেয়ে নাও।
হ্যাঁ, তাহলে ডাক্তারি ভালো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, আর আমার অপারেশনটাও ঠিক হয়ে যাবে। আর
বুটুকে স্নান করিয়ে দিয়ে আমার স্নান করাও ডান। বুটুকে এবার লাঞ্চ করাতে হবে। আর আমি না মাথায় শ্যাম্পু করিনি, আগের দিন গুঁড়ো সিঁদুর পরেছিলাম, একটু বাঙালিয়ানা সাজলে গুঁড়ো সিঁদুরটা পরলে একটু ভালো লাগে দেখতে। তো আমার শ্যাম্পু করা হয়নি বলে এরকমই রয়েছে, আজকে এরকমই থাকবে। আজকেও ভাবছি গুঁড়ো সিঁদুর পরেই চলে যাবো। রিয়াকে রিয়া আগে রেডি হয়ে যাক, তারপরে আমরা টুকটুক করে রেডি হবো আর কি। মিস্টার বিশ্বাসের আবার আজকে একটু ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেখানে যাবে, ও ঘুরে আসবে, তারপরে যাবো রিয়াদের বাড়ি, একটু সময় লাগবে আর কি। তো বুটুকে আগে লাঞ্চ টাঞ্চ করিয়ে দিই, আমরাও লাঞ্চ টাঞ্চগুলো সেরে নিই, তারপর তো রিয়া আবার আসবে আমাদের এখানেই সাজতে আজকে। চলো কাজগুলো সেরে নিই। মেনু ডাল, আলু ভাতে আর পটল আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে আজকে, এই তিন পদেই রান্না। আমি সবার আগে বুটুকে খাওয়ানোর চেষ্টা করি। একটু ডাল নিয়েছি, মাছ ভাজা, বুটুর জন্য ডাল আর মাছ ভাজা। দেখি বুটুকে ভাত খাওয়াই, দাদাও খাবে আর দাদার সাথে দাদার বোনুও খাবে, তাই তো?
হুম।
বুটুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এতক্ষণ বসে বসে রিয়ার ওয়েট করছিলাম। রিয়ার ফোন আসলো, ওরা আসছে বলল, দেখি বাইরেটা যাই। তো পা পা ফসকে যাচ্ছে।
এটা কার?
ওই আন্টিটার জুতো, যে আন্টিটা রিয়া মানিকে সাজাচ্ছে, মানি, ওটাও একটা মানি, আন্টি মানি। আসবি তো? কোথায় যাচ্ছে বুটু? হুম, ঠিক হয়ে গেছে। কোন দিকে যাচ্ছিস? সেদিকে যাচ্ছিস কেন?
এদিকে দিয়ে যাই।
কি আমাদের
ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে ঘুরে চলে আসবো।
ওদিক দিয়ে ঘুরে আসো। আচ্ছা যাক যাক, কিছু হবে না, চল চল।
চল চল। কি শয়তানের ডিম এটা।
রেডি হয়ে বেরোচ্ছি। মিস্টার বিশ্বাস যাচ্ছে ডাক্তার দেখাতে, আর আমি যাচ্ছি রিয়ার জন্য ফুল আনতে। রিয়াকে সাজাচ্ছে ওখানে ঘরে, ওর ফুল নিয়ে আসা হয়নি। কি বাসে যাবে? বাসে গেলে সবারই যাওয়া হয়ে যাবে একসাথে। আমি স্টেশন নেমে যাবো তো, আর তোমরা ওদিকে চলে যাবে তাহলে। তো ফুল নিয়ে আসা হয়নি, আসলে সকালবেলা ফুল আনলে ফুল শুকিয়ে যাবে, যে পরিমাণ গরম পড়েছে, তো সেই কারণে এখনই যাচ্ছি ফুল আনতে। টাটকা ফুল দিয়ে এসে টাটকা ফুল লাগাবে ঘরে, সাজছে, যাই ঘুরে আসি, স্টেশন থেকে ফুল কিনে নিয়ে আসি। বেরোলাম বাসে করে, আমি যাচ্ছি রিয়ার ফুল আনতে, আর মিস্টার বিশ্বাস সাথে ভাইকে নিয়ে যে ও যাচ্ছে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে বললাম না, তাই ও যাচ্ছে ডক্টর দেখাতে। যাই রিয়ার ফুলটা আগে কিনে নিই, দোকানে আসলাম, ওর জন্য নিলাম খালি তিনটে গোলাপ আর তার সাথে জুঁইয়ের মালা তিনটে ছিল, আর ওই জুপসি নিয়েছিলাম আর কি। নিয়ে চলে আসলাম বাড়িতে। এই যে রিয়ার সাজ মোটামুটি কমপ্লিট, মানে মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু শাড়ি পরানোটুকুনি বাকি, মানে শাড়ি পরানোরও ফাইনাল টাচ চলছে আর কি। মেকআপ করতেও বেশ খানিকক্ষণ সময় লেগে যায়, ঘন্টাখানেক, অনেকক্ষণ এসছে। প্রথম থেকেই তো একেবারে ভিডিও করা পসিবল না, আমি ভেবেই রেখেছিলাম বিয়ে মানে ওর মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপরেই ভিডিওটা করবো। তোর মেকআপ মোটামুটি কমপ্লিট, এখন এই গয়নাগুলো পরাচ্ছে আর কি টুকটুক টুকটুক করে।
রেডি?
তুমি কি ব্যাপার, তুমি কিছু করোনি এখনো পর্যন্ত?
চ চ চ চ চ, আমার অফিসের লোক চলে এসছে।
তো তুমি এরকম করে রয়েছো কেন এখনো?
আমার দশ মিনিট লাগবে রেডি হতে। এই ফটাফট আমার রেডি করা আছে জামা প্যান্ট, খুব গলাবো আর রেডি। আবার কি আগের থেকে ব্যথাটা এখন কেমন আছে? Little bit better. সাজানোটা দারুণ হয়েছে, এতে ব্যথা আরো সেভেন্টি পার্সেন্ট কমে গেছে।
হ্যাঁ সত্যি ভালো লাগছে, সুন্দর লাগছে।
এসো টুনাক টুনাক টুন টুনে।
ও শ্বেতা বাবু, তুমি কি সেই ট্যাবলেটটা এনে দিয়েছো?
একজন তো পুরো সেজে খেয়েছে, খেয়েছে, এখনই খেলো, এখনই খেলো।
হ্যাঁ, জিরো এসপি এখন খেয়ে নিল, এখন আশা করি ঘন্টা
ডাক্তার পাগলা ছিল নাকি? পি দিয়ে পাঠিয়ে দিয়েছে, ওতে কি কাজ হয়?
হয়ে গেছে। কি হলো? কোন পায়ে? ডান পায়ে।
হ্যাঁ
সবাই টাটা করছে।
টাটা। আস্তে আস্তে তুই হাতটা একটু ওপর দিকে ধরতো বাবানদার, কেননা তোর এটা হলে লটকাচ্ছে তলায়।
উলু উলু টুলু দে।
এই উলু দাও মা, উলু দাও।
কি করে খুনসি কাটছে।
রিয়ার পায়েটা মানে ভীষণ ভোগাবে বলেই মনে হচ্ছে। ওর পায়ে ব্যথা ঠিক হতে বেশ কিছুদিন সময় লাগবে। পায়েতে বেল্ট বাঁধা রয়েছে, কিন্তু ও না পায়ে একেবারেই ভর দিতে পারছে না, মানে এতটাই পায়ে ওর লেগেছে, লিগামেন্টে চোট লেগেছে তো, তো সে কারণে ও ভর একেবারেই দিতে পারছে না। তো ও টোটোতে উঠে পড়লো সাজুগুজু করে, আর বাবানদা আমাকে বললো যে তুই একটুখানি ওকে এগিয়ে দিয়ে আয়, তো সেই কারণে আমি টোটো করে আসলাম ওর সাথে ওকে এগিয়ে দেওয়ার জন্য। এই যে দেখো এখানে বেশ রেডি হয়ে গেছে সবকিছু। রিয়াকে ও শ্বশুর বাড়ি থেকে ছেড়ে দিয়ে আসলাম। রিয়া তো এখানে এসেই আজকে রেডি হয়েছে আর কি। যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে কি, মেকআপ করতে গেলে না এসিটার ভীষণ দরকার হয় বেস মেকআপটা বসার জন্য, তো সেই কারণে ওদের এসির প্রয়োজন ছিল। আর মানে রিয়ার যেখানে শ্বশুরবাড়ি আর কি, সেখানে আশেপাশে সেরকম ক্লোজ কেউ নেই যাদের বাড়িতে এসি আছে আর কি।
বাদামটা খেয়ে নাও না,
দাদাদের কাছে যা, দাদের কাছে যা, আমি খাবো না।
বাদামটা দাও, বাদামটা
হুম, চকলেট খাচ্ছে, বাদাম খাবে না, বাদামটা তুমি খাও। তো সেই কারণে আমাদের বাড়ি এসেছিলো আর কি। ও সেজে গেল, আর ও পায়ে এমন চোট পেয়েছে, লিগামেন্টে এমনই লেগেছে না যে ও একেবারে হাঁটতে পারছে না। তো বাবানদা বললো ছেড়ে দিয়ে আসতে, তাই একটুখানি ওকে এগিয়ে দিয়ে আসলাম। চলে এসেছি বাড়ি, রেডি হবে এবার ওদের বাড়ি যাওয়ার জন্য। চলো দেখিয়ে দিই কী কী পরবো, আর ফাটাফাট রেডি হয়নি, বেজে গেছে অনেকই, মানে এসছি তো অনেকক্ষণ ওকে ছেড়ে দিয়ে তারপরে বসে বসে গল্প করছিলাম, এই সেই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আটটার বেশি বাজে। এবার রেডি হই, রেডি হয়ে বেরোবো। চলো তোমাদের দেখাই আমি কি পরে যাচ্ছি। ফাইনালি বিয়ে বাড়ির সাজগোজ কমপ্লিট হয়েছে। মনে হচ্ছে চুলটা ছেড়েই বেশি ভালো লাগছে, কিন্তু গরমে আলটিমেটলি কতক্ষণ চুল ছেড়ে রাখতে পারবো জানি না। না, সাড়ে আটটা থেকে সাজা শুরু করেছিলাম, দশটা বাজে এখন। আসলে অনেকদিন না আমি গেট রেডি শ্যুট করি না, তো আজকে ভাবলাম যখন রেডি হচ্ছে চলো একটা গেট রেডি শ্যুট করে নিই। সেটা করতে গিয়ে আরও বেশি লেট হয়ে গেছে। রিয়াকে যখন ছেড়ে এসেছিলাম তখন রিয়াকে বলেছিলাম, রিয়া আমায় বলছে তুই তাড়াতাড়ি আয়, আর আবার তাড়াতাড়ি দশটা গিয়েই বলবে এই তো তাড়াতাড়ি হলো আর কি। যাই হোক চলো বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। ফাইনালি রিয়ার আজকে রিসেপশন, রিসেপশনে যাই, সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো এবার বেরোই তাহলে। তুই তো চিনিস কিনা বলবি, কাঁদছিস কেন?
তুই ওকে চিনিস কিনা আমি তো সেটাই জিজ্ঞাসা করছি।
নাও চলে এসেছি রিয়াদের বাড়িতে। আর রিয়ার বারবার উঠতে বসতে না ওর পায়ে আরো বেশি যন্ত্রণা হচ্ছে আর কি। ও যদিও মানে বেরোনোর কিছুক্ষণ আগে, আমাদের বাড়ি থেকে বেরোনোর কিছুক্ষণ আগে জিরোডল এসপি খেয়ে বেরিয়েছে আর কি, কিন্তু তাও ওর পাটায় বেশ ভালো ব্যথা। তাই ওকে বললাম তুই বসেই থাক, তুই আর বেশি আজকে ওঠা করিস না আর কি, উঠিস বসে, এমনিতেই তো উঠতেই হবে, ফটোগ্রাফাররা আসছে, সবার সাথে ফটো তুলছে, ওই করতে গিয়ে তো একটু উঠে দাঁড়াতেই হচ্ছে আর কি। সুতরাং পাটায় বেশ ভালোই লাগছে ওর।
আনলেই ভালো হতো, কাঁদ দিয়ে নেমে আছে। বুট্টু তুমি কি করছো? খেলা করছো? কি খেলা করছো তুমি? কোথায় এসছো তুমি? কোথায় এসছো?
আছে
মাঠে এসছো? তো রিয়ামানির বাড়ি আসেনি? হ্যাঁ,
মারি কোনটা
ওই যে রিয়ামানি যেখানে বসে আছে ওইটা রিয়ামানির বাড়ি। সবার একদম ঘাম চকচক করছে, তোমারও আর ওরও, দুজনেরই চকচক করছে।
তোর তো চকচক।
আমারও চকচক করছে। বিয়ে বাড়ির ওখানে এত ভিড়, আমরা গরমে বাইরে এসে হাওয়া খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে একটা বড় মাঠ আছে, এই যে পুরো বড় একটা মাঠ আছে, এই মাঠের এখানে এসে দাঁড়িয়ে আছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে ওখানে। আর ওখানে লোকের একটা ভিড় রয়েছে তো, যে কারণে গরমটা বেশি। এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, একটা বন্ধু আসার আছে, ও আসবে, তারপর আবার যাবো ভেতরের দিকে। আর বুটুকে দেখো, ওই দেখো, ওই যে বুটু আর ওই যে বুটুর পাপা নিচেই বসে পড়েছে। বুটু কি করছে? বুটু বাড়ি যাবে, বুটু বলছে বাড়ি যাবে, বুটুকে বাড়ি দিয়ে আসবে এবার গিয়ে।
সবাই বলে শরৎকালে নাকি কাশফুল ফোটে, কিন্তু দেখো এখানে কিন্তু গ্রীষ্মকালেও কাশফুল ফুটেছে। মাঠে দেখলাম বেশ ছোট ছোট কাশফুল ফুটে রয়েছে। এই মাঠটা না ছোটবেলায় ভীষণ আসতাম, আমাদের বাড়ির পাশে এই মাঠটাকে রামবাবুর মাঠ বলা হয় আর কি। এখানে খেলতে আসতাম ছোটবেলায় খুব। এখন আমার মেয়ে বিকেলবেলা মাঝে মাঝে বাবার সাথে যখন সাইকেল নিয়ে বেরোয় আসে আর এখানে বসে বসে খেলা দেখে।
যাচ্ছিলাম বুটুকে বাড়িতে দিতে। বুটুকে একটা আইসক্রিম দোকান থেকে কিনে নিয়ে বাড়িতে দিয়ে আসলাম। ওকে তো খাইয়ে দাইয়েই নিয়ে গেছিলাম। আসলে এখানে অনেকটা দেরি হচ্ছিল, রাত প্রায় আমরা গেছি দশটার সময় আর এগারোটার বেশি বেজে গেছে। বুটুকে ঘুমও পাড়াতে হবে, তো সেই কারণে বুটুকে নিয়ে বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে ওকে মা বাবার কাছে দিয়ে তারপর আবার ফিরে আসলাম বিয়ে বাড়িতে। এসে দেখলাম রিয়ার এখানে ফটো সেশন চলছে, ব্রাইডেরই ফটো সেশন চলছে। গ্রুমকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্রুম কাজে এতটাই ব্যস্ত যে তাকে ডেকে আনার পরও তাকে দিয়ে ফটো তোলানো যাচ্ছে না, সে পালিয়ে যাচ্ছে। কিন্তু এই দিনটা তো আর ফিরে আসবে না, তাই ফটোগুলো তোলাও খুব জরুরি হয়ে যায়। তারপরে আসলাম খাওয়ার জায়গায় খেতে।
কাটায় এখন রাত একটা, এই সবে খাওয়া দাওয়া করে ফিরলাম। বুটুকে তো মধ্যিখানে এসে দিয়ে গেছিলাম, বুঝতেই পারছিলাম যে ওখানে অনেক লেট হবে। অ্যাকচুয়ালি ওদের অনেক মানে অনেক বেশি লোকের আয়োজন ছিল তো, আর বেশি লোকের আয়োজন হলে একটু খাওয়ার জায়গায় চাপ পড়েই আর কি। তো লেট হবে বুঝতে পেরে আমি বুটুকে বাড়ি রেখে দিয়ে তারপর আবার গেছিলাম। তো গিয়ে এখন খাওয়া দাওয়া করে বের ফিরলাম, মানে লাস্ট ব্যাচে খেয়েছি। এত ভিড়, আর ওই ভিড়ের মধ্যে ওই টেবিলের সামনে দাঁড়িয়ে থেকে খাওয়া দাওয়াটা না একেবারেই পোষায় না আর কি। তো একদম লাস্ট ব্যাচে খাচ্ছি, রিয়ারা সবেমাত্র বসেছে খেতে, ওদের সাথে একেবারে দেখা করে ফিরলাম। বুটু ঘুমিয়ে পড়েছে, অনেকবার ঘুম থেকেও উঠেছে, তার মধ্যে মা আবার ঘুম পাড়িয়েছে আর কি। ধরো চলে এসেছি, এবার ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে গিয়ে ঘুমাই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো। আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Tata and good night.